তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আর আমরা এখন বর্তমানে আছি ইসলামপুরের একটা পেট্রোল পাম্পে, মানে ইসলামপুরের আরও 8 কিলোমিটার আগে। তো ইসলামপুর আমাদের আরও যাইতে লাগবে 8 কিলোমিটার। তো এই যে ভাই রেডি হচ্ছে, তো রেডি হোক, চলো আমিও রেডি হই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমি এদিকে রেডি হয়ে নিলাম, তো এবার আমরা যাব, চলো। তো এইটা হচ্ছে কিষানগঞ্জ রোড, আর এই রোড দিয়ে আমরা যাচ্ছি কিষানগঞ্জে। আর আকাশের আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, তোমরা দেখতে পাচ্ছ পুরো মেঘ মেঘ অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো চলো যাওয়া যাক।
মহাদেব মহাদেব।
এখান থেকে প্রায় কিষানগঞ্জ 7 কিলোমিটার দূরে। তো চলো যাওয়া যাক। আর এদিকে পুরো মনে হয় তোমার উঁচা জায়গায় উঠতে লাগতেছে, বারবার নামতে লাগতেছে। একদম মেন হাইওয়ের সাইড দিয়ে আমরা উঠতেছি আবার নামতেছি। তো কি আর বলবো, পুরা পুরা আজকে তোমরা নিচুটা দেখতে পাচ্ছ কতটা নিচু, আর এইটা পুরোটা উঠলাম। তো চলো সামনে আগানো যাক। তো আমরা যাচ্ছিলাম, কাকু আমাদেরকে ডাকলো, তো আসলাম। তো এসে কাকু আমাদেরকে দুটো জলের বোতল দিল এবং বললো সাবধানে যেও। খুব ভালো লাগলো, কাকুর মতো যাতে সবাই আমাদের পাশে থাকে, একটু সাপোর্ট করে, শুধু আমরা এইটুকুই চাই। কাকুর ভয়েসগুলো আমাদের ফোনে রেকর্ড হয়নি কোনো একটি কারণ। তো এইদিকে দাদা আমাদের ফটো তুলছে এবং আমাদের আরও একটি জলের বোতলও ঠান্ডা একটি দিয়ে দিল, সেটা কি ঠিক নামটা জানি না। আর এদিকে সবাই হাই হ্যালো বলছে, খুব ভালো লাগছে আজকে, খুব ফুল সাপোর্ট দিচ্ছে আমাদেরকে, খুব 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 খুশি। সামনে পেট্রোল পাম্পে আর কি আমরা এসে শুধু বসি, আর তার মধ্যে বৃষ্টি চলে আসছে। তো এইদিকে দেখো সব আমাদের ভিজে গেছে, তোমরা দেখতে পাচ্তেছো। আর এই যে আমার ব্যাগ, আমার শু সব ভিজে গেছে, পুরো জল জল, তোমরা দেখতেই পাচ্তেছো। আর এইদিকে আমি এখন শুগুলোকে শুকাইতে দিব একটু, নাহলে আজকে বের হতে পারবো না, কারণ পুরা পন্স শুয়ের ভিতরে যে থাকে সব ভিজে গেছে। যে বর্তমানে বন্ধু ব্যাগ নিয়ে যাচ্ছে।
আমার ব্যাগের ওজন ছিল 20 কেজি, এলা আমার ব্যাগের ওজন হয়ে গেছে 30 থেকে 40 কেজি। পুরো জলে জল।
বন্ধু বলে কি 20 কেজি থেকে 40 কেজি। সামনে একটা পেট্রোল পাম্প পেলাম এখানে, তো এখানে আমরা একটু রেস্ট করব তার জন্য। আর যেহেতু আমরা পুরো ভিজে গেছি, তো এখানে আমরা হালকা পাতলা রেস্ট করব। আর আজকে এখানেই থাকবো, তো দেখতে থাকো।
আর বাইরের ভিউটা খুব সুন্দর লাগছে, জানি না কতটা তোমরা দেখতে পারতেছো।
সবাই 3 মাস।
তো এদিকে পুরো সন্ধ্যা হয়ে গেছে, আর আমাকে একটা দাদা বলতেছে কি শুগুলো পরতে, সে নাকি দেখবে চালানো।
7।
তো দাদাটা আমাকে ডাকতেছে, তো আমি এখানে একটু, তো দাদা স্ক্রিন চালানো দেখে খুব খুশি, দাদার মুখের হাসি তোমরা দেখতেই পারতেছো।
এটা কি তুলছে?
তো আজকে আমরা এখানে video টা শেষ করতেছি, দেখা হচ্ছে কালকে সকালে।
একটা করে একটা ফোন কিনছে, তাই এত কথা হয়েছে। এত বাইরে বেরোচ্ছে, কিনে দিয়ে আরো বাইরে।
সবাইকে হর হর মহাদেব।